আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা তোমরা দেখতে পাচ্ছ যে এই চ্যাংড়াটা সিক্স প্যাড, সেই লেভেলের সিক্স প্যাড তোমাদের গায়ে দেখাবে। তো বডি সেলের বডি দেখাও তো বডিটা বন্ধু। আচ্ছা, সিক্স প্যাড কতটা হয় বলো?
দুই, চার, ছয়টা।
ছয়টা। খুলো গেঞ্জিটা, খুলে বডিটা দেখাও বন্ধুরা। তোমরা অপেক্ষা করো, আজকে ওই বডি খুলে দেখাবে, পুরা আলট্রা প্রো ম্যাক্স লেভেলের দেখতে পাবে বডিটা। এই দেখতে পাচ্ছ বডিটা একদম হেল বডি। পিছা দিয়ে দেখাবো তোমাদেরকে, পিছা দিয়ে দেখাবে চেষ্টা করবো আমি আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছ চ্যাংড়া বেশি বড় নয়, দেখতে পাচ্ছ সেই লেভেলের চ্যাংড়া বডি বডি দেখাচ্ছে বন্ধুরা। পিছা দিক দিয়ে দেখাবার চেষ্টা করবো তোমাদেরকে আমি আস্তে আস্তে। তো এদিকে দেখতে পাচ্ছ পিছের দিক দিয়ে, এটা এদিকে দেখতে পাচ্ছ এটা একদম পুরা এটা ই হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ চ্যাংড়া বেশি বড় না। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার বলে দাও সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করে দাও।